হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। Munmun vlog-এ অনেক অনেক স্বাগত। তো আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা যাবো একটু বাজারে। ওর বাবা এসছে অনেক দিন পরে, তো তো বললো চলো একটু বাজার থেকে ঘুরে আসি, তো ওই জন্য রেডি হয়ে নিলাম। সোনা বাবাও যাওয়ার জন্য খুব লাফাচ্ছে, তো সানাও রেডি হয়ে গেছে। আর আমরা দেখো বাইরে বেরিয়ে পড়েছি, আর ওকে ওর বাবা জুতোটা পরিয়ে দিচ্ছে সোনা বাবাকে। তো চলো আমরা টোটোতেও বসে গেছি, আমরা যাব ওই বাজারে, কারণ সানার জন্য একটা জুতো আনবো। তো মম আসলো না, ওকে বলেছিলাম যেতে, তো না আসলে আর কি করব বলো। তো ও বাড়িতে আছে একা, আর আমরা সবাই যাচ্ছি, চারজনেই যাচ্ছি বাজারে। তো দেখো কালীতলায় পৌঁছে গেছি। এখানে কিন্তু ফুচকা, চাউমিন, এগরোল খুব সুন্দর বানায়, আর আমরা এখানে মাঝে মধ্যে কিন্তু আসি খেতে, মানে খুব ভালো বানায় তো ওই জন্য। তো মোটামুটি বাজারের মধ্যে এসে গেছি, আর এখনই আমরা টোটো থেকে নেমে পড়লাম। নেমেই চলে এসেছি একটা জুতোর দোকানে, আর সানার জন্য একটা জুতো নেবো। স্কুলে সাদা কেশ মোজা পরে যেতে হবে, ওই জন্য ও সেটা ছিল না, ওই জন্য আমি ওর জন্য নিতে এলাম। তো ওটাই পছন্দ হয়েছে, নিয়ে নিলাম, মানে পায়ে ঠিকঠাক হয়েছে। তারপর একটু সুগার ফ্রি মিষ্টি নিলাম কটা ঘরে পুজো করার জন্য। আর এই যে এই দোকানটা থেকে চিকেন পিৎজাটা নিয়ে নিলাম। তো এই যে গরম গরম চিকেন পিৎজা আমাদের বানিয়ে দিল। এর মধ্যেই আমরা ফুচকা খেয়ে এসেছি, কিন্তু আমার এই মানে কী বলবো পিৎজাটা আমার খেতে একদমই ভালো লাগে না, তো ওই জন্য আমি বাজার থেকে ফুচকা খেয়ে এসেছি। তো যাই হোক, এখন বাড়ির দিকে রওনা হয়ে পড়েছি। চিকেন পিৎজাটা দেখো এনেছি, আর মম তো দেখে ভীষণ খুশি, ও এটা খেতে খুব পছন্দ করে। তো একটু সসটা লাগিয়ে নিচ্ছে, গরম এখনও গরম আছে, মানে গরম গরমই বানিয়ে দিয়েছে। তো আমি এবার দেখে লোভটা সামলাতে পারলাম না, বললাম এটা কী রে? তো বললাম যে এটার মনে হয় চিকেন, একটু খেয়ে টেস্ট করে দেখি। তো সত্যি খুব ভালো বানিয়েছিল, দোকানটা নতুন দিয়েছে আর কি, তো ভালোই বানায়। তো চলো এখন খাওয়া স্টার্ট করা যাক। দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতেও মনে হয় ভালোই হবে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো আজকের মতন ভিডিও এইটুকুই, টাটা, বাই বাই।